কাকা, কিছু দিও না বলে আল্লাহর নামে নিয়ে নিজে খেয়ে তো যাও, তোমার আর মিছা কথা কবার আর নেবো না।
কি রে, পড়াপাতি হইতেছে না খালি কলম কাম দিয়ে টাইম পাস করা হইতেছে?
না গো, একটা বস্তু নিয়ে মেলা টেনশন করতেছি।
তুই দুই এক মিলে আবার কি টেনশন করস?
টেনশন মানে মস্ত টেনশন করছি।
তাহলে কষ্ট দি, কি টেনশন করছস?
আমি কইতাছি, আগে তুমি বহ।
কষ্ট দি, তোর টেনশন নিয়ে শুনে নই।
কাকা, তুমি ভালো করে দাও আমার রাত কোনটা বড়?
এটা তোর টেনশন না, মানুষের হাত তো দিন ছোট বড় থাকে, হাত তো বড় সমানই থাকে।
হ্যাঁ, তুমি জানো না আমার রাত একটা বড় আছে, তুমি ভালো করে দাও।
আবারও তুই সেই কথাই কস, হাত তো বড় সমানই থাকে, ভালো করে দেখে আর কি হবো।
না গো, আমার হাত একটা বড় আছে, নলে আঙ্গো স্যার কি মিছা কথা কব।
ও, হাত ছোট বড় কথা তাহলে তোকে সারে করে দিছে?
না গো, আমার স্যার আমার বড় হাতের ABCD লেখা কইছে, তাহলে বড় হাত না থাকলে কেমন করে নিব?
গাধার বাচ্চা গাধা, বড় হাতের ABCD লেখা করছে দেখে তাই বড় হাত দিলে লাগবো।
ও, আমি আবার ভাবছিলাম ছোট হাত দিয়ে লেখা যাবে না।
এতদিন ধরে স্কুলে দিয়ে ABCD বড় হাতের কোনটা ছোট হাতের কোনটা এখন তুই তাই শিখস নাই?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবারে মানুষ বাচ্চা আছে নাকি গো?
এই যে মানুষ ফেলে কোন বলেছে মানুষ ব্যাক করো।
আমি কটা ভিক্ষা করবার ছিলাম, আল্লাহ নামে কিছু দেন।
কাকা, কিছু দিও না বলে আল্লাহর নামে নিয়ে নিজে খেয়ে তো।
হ্যাঁ, তুই আবার কি কস? নিজেই তো খাইবো, আল্লাহ কি কিছু খায়?
তাহলে এর নামে নিলয়, আল্লাহর নামে নান্না মুখে।
তুই বুঝবি না, তোর মতো তুই পরে তুই আর আমি যাতে বিদায় করেন নাকি করতেছি।
হায় আল্লাহ, তোমার এক বান্দা আমারে এক টেমা চাল দিছে, এই চালের উসিলায় তারে তুমি অনেক বড় মানুষ বানিয়ে দাও, আমিন।
হ্যাঁ, তুমি এখন দোয়ার মধ্যে মিছা কথা কও কে? কাকা তো আর বড় না, হিতারি থাকে।
যাও, আবার কি কয়? আমি বড় হবার মুখে।
কে তোমার যে বড় হইবার নিকে দোয়া করে হেংনা দোয়া যায় কোনে?
ভাই, প্লানের কথা কিছু মনে করেন না জানি, আপনার কামে আপনি যান।
ওবনি ভাই, আমি তাহলে আহি গে।
যাও, তোমার আর মিছা কথা কবার আর নেবো না।